সংসদে সংবিধান দিবসে বক্তা তালিকায় চাপানুতোর। বক্তা তালিকা নিয়ে কংগ্রেস বিজেপি চাপানুতোর। বিরোধী দলনেতা হিসেবে রাহুল গান্ধীকে বলতে দেওয়ার দাবি। সংবিধান দিবসের বক্তা তালিকায় নেই প্রধানমন্ত্রী, বক্তা তালিকায় রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি। কথা বলবো, রাজীব চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে প্রতিনিধি। রাজীব, সংসদে সংবিধান দিবসে বক্তা তালিকা এবং সেই বক্তা তালিকা নিয়ে একটা চাপানুতোর তৈরি হয়েছে, কি জানা যাচ্ছে এবং কেন?
দেখো, সংসদের আজকে পালিত হবে সংবিধান দিবস এবং ৭৫তম সংবিধান দিবস উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেটি সংসদের সেন্ট্রাল হলে অনুষ্ঠিত হবে এবং সেখানে লোকসভা এবং রাজ্যসভার যৌথ অধিবেশন বলা যেতে পারে বসবে এবং সেখানে প্রধান বক্তা বা মূল সেখানকার যিনি আমন্ত্রিত অতিথি সেখানে কিন্তু রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি। এইখানে বক্তা তালিকা নিয়ে একটি বিতর্ক তৈরি হয়েছে, তার কারণ কংগ্রেসের তরফ থেকে যারা প্রধান বিরোধী দল তাদের তরফ থেকে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে বক্তা তালিকায় রাখার জন্য একটি আবেদন জানানো হয়েছিল এবং কংগ্রেস সেই দাবিতে অনেকটাই অনড় এখনো পর্যন্ত। উল্টো দিকে সরকারের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে বিরোধী দলনেতাকে বলতে দেওয়া হবে না। তার কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তালিকায় নাম থাকলেও রাহুল গান্ধীকে বক্তা হিসেবে রাখার আবেদন জানানোর পরে প্রধানমন্ত্রীর নাম সরিয়ে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে এখন প্রশ্ন উঠছে যে শুধুমাত্র রাষ্ট্রপতি বলবেন নাকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তিনি বক্তা হিসেবে থাকবেন। সকাল 11টায় সংসদের সেন্ট্রাল হলে এই অনুষ্ঠান হবে এবং বিজেপির অভিযোগ যে সংবিধান দিবসের পবিত্র অনুষ্ঠানকে রাজনীতি নিয়ে করছে কংগ্রেস এই অনুষ্ঠানকে ঘিরে। উল্টো দিকে কংগ্রেসের অভিযোগ যে প্রধানমন্ত্রী narendra modi এবং বিজেপির নেতারা, মন্ত্রীরা তারা বরাবরই সংবিধান দিবসকে নিয়ে তারা হেয় করে এসেছে এবং সংবিধান নিয়ে রাহুল গান্ধীর বক্তব্য যাতে সাধারণ মানুষের কাছে, দেশবাসীর কাছে না পৌঁছয় সেই জন্যই রাহুল গান্ধীকে আটকাতে এই উদ্যোগ নিয়েছে সরকার। সব মিলিয়ে চাপানুতোর চলছে এবং এখন দেখার যে শেষমেশ বক্তা তালিকায় কারা থাকেন, কিন্তু সরকারিভাবে এখনো পর্যন্ত যে বক্তা তালিকা এসেছে তাতে শুধুমাত্র রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুই রয়েছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।